এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে ছাত্র সমাজ মঙ্গলবার নবান্ন অভিযানে ডাক দিয়েছিল। সেই নবান্ন অভিযানে পুলিশ লাঠি চালিয়েছে বলে বিজেপির পক্ষ থেকে অভিযোগ করে। সেই লাঠি চার্জের জন্য বিজেপির পক্ষ থেকে বুধবার 12 ঘন্টা বাংলা বন্ধ ডাকে। বুধবার বিজেপির পক্ষ থেকে বারুইপুর হাসপাতালের পাশে আরবির কাছে রাস্তায় বসে অবরোধ করে। এরপর বিজেপির পক্ষ থেকে বারুইপুর স্টেশন পর্যন্ত একটি মিছিল করে বন্ধের সমর্থনে। এই সম্বন্ধে বিজেপি রাজ্য কমিটির সদস্য উত্তম করের প্রতিক্রিয়া একমাত্র খবর 48 ঘন্টা পর্দায়।
পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ যে নবান্ন অভিযানে ডাক দিয়েছিল, সে শান্তিপ্রিয়, যে শান্তি আমাদের সবাই যারা আমরা দেখেছি টিভি পর্দায়, ছাত্র সমাজ তারা শান্তভাবে মিছিল করে যাচ্ছিল। সেই শান্ত মিছিলে পুলিশ জলকামান, লাঠিচার্জ এবং আমাদের বহু ছাত্র সমাজকে অ্যারেস্ট করে। তারই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি আজকে 12 ঘন্টার হরতালে ডাক দিয়েছে। সেই হরতালে আমরা আজকে সামিল হয়েছি। প্রতিবাদ আমরা করছি এই বর্তমান সরকারের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে এবং মুখ্যমন্ত্রী পদত্যাগের বিরুদ্ধে আমাদের বাংলা বন্ধ। পুলিশ তো আমরা সবাই জানে যে বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে পুলিশের যে দায়বদ্ধতা আছে, সে কিন্তু পুলিশ আমাদের সহযোগিতাই করছে, পুলিশ আমাদের সহযোগিতা করছে। কিছু পুলিশ আছে যারা অতি উৎসাহিত। আমরা কালকেও দেখেছি অনেক পুলিশ দাঁড়িয়েছিল, কিছু কিছু যারা আমরা দলদাস বলি, সেই কিছু পুলিশের বিভিন্নভাবে তারা আমাদের কর্মীদের উপর, গতকাল ছাত্রদের উপর যারা আক্রমণ করেছে, তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ।
আপনার নাম? আর
আমার নাম উত্তম কর, আমি রাজ্য কমিটির সদস্য, ভারতীয় জনতা পার্টি।
রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য।
আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।